সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আশা করছি সবাই ভালো রয়েছে তো বার্ষিক পরীক্ষা সাজেশন দু বিষয় স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী সপ্তম তো এই ভিডিওতে খ গ এবং ঘ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে সে প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো সে সাথে চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো কেমন তো চলো ভিডিওটি শুরু করা যাক তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর খাদ্য কাকে বলে নম্বর ওজন স্বল্পতা কি তিন নম্বর ইনডোর খেলা আমাদের জীবনে কি প্রভাব ফেলে চার নম্বর শরীর চর্চায় খেলাধুলার গুরুত্ব লেখো ছয় নম্বর ডায়রিয়া কি আট নম্বর মাদকাসক্ত কাকে বলে এক নম্বর পুষ্টি কাকে বলে তিন নম্বর শরীর করার সময় আঘাত পেলে কি করতে হবে চার নম্বর বুক কি পাঁচ নাম্বার কৈশোরের পরিবর্তনগুলো লেখো সাত নাম্বার তোমার জানা কয়েকটি অনুভূতির নাম লিখো আট নাম্বার মনের যত্ন নেওয়ার জন্য তুমি কি কি করবে দশ নম্বর যোগাযোগ কাকে বলে যোগাযোগ প্রধানত কত প্রকার ও কি কি এক নম্বর সুষম খাবার কাকে বলে দুই নম্বর সুষম খাদ্যের উপাদান কি কি কয়টি ও কি কি মনের যত্ন নেওয়ার গুরুত্ব লিখো সাত নাম্বার বাল্য বিবাহের ফলে নারীর দুটি শারীরিক ক্ষতি ও সমস্যা ব্যাখ্যা করো তোমার পাঁচটি নাম্বার সহমর্মী আচরণের নাম লিখো করা যায় ব্যাখ্যা করো চার নাম্বার আয়োডিন কি তেখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি তোমরা এখান থেকে সব প্রশ্নগুলি কমন পেয়ে যাবে তো এই প্রশ্নগুলো অবশ্যই গাইড অথবা বই থেকে পড়ে নেবে কেমন গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এক কোয়াশেকর রোগ কেন হয় লক্ষণ সহ ব্যাখ্যা করো দুই প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করো এবং সঠিক তথ্য লেখো তিন ভাইরাস জনিত জ্বর সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো পাঁচ ডায়রিয়া রোগ প্রতিরোধে সতর্কতামূলক ব্যবস্থাপনা লেখো এক নম্বর ম্যারাসমাস রোগের লক্ষণগুলো উল্লেখ করো ম্যারাসমাস প্রতিরোধে করণীয় কি কি চার নম্বর প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিত দেখাতে পারি ব্যাখ্যা করো এক নম্বর বাল্যবিবাহের ফলে মেয়েদের যে মানসিক সমস্যা হয় তা ব্যাখ্যা করো বন্ধু বা বান্ধবী বাল্যবিবাহ কিভাবে রোধ করা যায় তিন নম্বর যোগাযোগ কি সংক্ষেপে ধারণা দাও চার নম্বর খেলাধুলাজনিত আঘাত ও দুর্ঘটনার ক্ষেত্রে কি কি ভুল ধারণা ও চর্চা প্রচলিত আছে লেখো এক নম্বর আয়োডিনের অভাবে কি কি সমস্যা হতে পারে আয়োডিনের ঘাটতি রোধে করণীয় কি পাঁচ নম্বর যোগাযোগের সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকা আবশ্যক ব্যাখ্যা করো তো এখানে যে প্রশ্নগুলি ইন্ডিকেট করেছে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে অবশ্যই এগুলো তোমরা গাইড অথবা মূল বই দেখে পড়ে নিবে কেমন প্রশ্ন এটা দৃশ্যপট নির্ভর একটি চিত্র অথবা কিছু অনুচ্ছেদ আকারে বর্ণনা থাকবে প্রশ্ন থাকবে সে প্রশ্নের অ্যান্সার করতে হবে তো এক নম্বর এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে এ আলোকে দুটি প্রশ্ন রয়েছে ক নম্বর রয়েছে রবিনের জীবনে তার খাদ্যাভাসের প্রভাব ব্যাখ্যা করো খ নম্বর রয়েছে শিউলির খাদ্যাভাস যথার্থ কিনা না বিশ্লেষণ করো দুই নম্বর দুটি চিত্র রয়েছে এলোকে দুটি প্রশ্ন রয়েছে নম্বর রয়েছে প্রথম চিত্রটির ক্ষেত্রে কি ঘটেছে ব্যাখ্যা করো নম্বর রয়েছে প্রথম ও দ্বিতীয় চিত্রের দুর্ঘটনার ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কি একই রকম হবে মতামত দাও দুই নম্বর এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে এলোকে দুটি প্রশ্ন রয়েছে ক নম্বর ডায়রিয়া রোগের লক্ষণ প্রতিকার ও প্রতিরোধে প্রতিরোধ সম্পর্কে লেখো নম্বর রয়েছে রোগ প্রতিরোধে তোমার পরিকল্পনা ও চর্চা সম্পর্কে লেখো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাত নাম্বার এখানে একটি বর্ণনা রয়েছে বা অনুচ্ছেদ রয়েছে এর দুটি প্রশ্ন রয়েছে ক নম্বর রয়েছে ঋতু পরিবর্তন জনিত রোগ ব্যাধি থেকে নিজেদেরকে সুস্থ রাখার উপায় সম্পর্কে লেখো খ নম্বর রয়েছে রোগ প্রতিরোধ কার্যক্রমে পরিবারের সদস্যকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা সম্পর্কে লেখো ছয় নম্বর দুটা চিত্র রয়েছে এই চিত্রে আলোকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে ক নম্বর রয়েছে প্রথম চিত্রে পরিস্থিতিতে কোন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে ব্যাখ্যা করো খ নম্বর রয়েছে দ্বিতীয় চিত্রের পরিস্থিতিতে তৈরি ঝুঁকি স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় কি কি উপায় অবলম্বন করা প্রয়োজন ব্যাখ্যা করো সাত নম্বর এখানে দুটি প্রশ্ন রয়েছে ক নম্বর রয়েছে তোমার কৈশোরের একটি চ্যালেঞ্জিং অভিজ্ঞতার বিবরণ দাও তোমার কৈশোরের একটি আনন্দময় অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করো বা অভিজ্ঞতার কথা শোনাও ছয় নম্বর এখানে টরসী এলাকা দুটি প্রশ্ন রয়েছে ক নম্বর রয়েছে নাহিদ কি কি শারীরিক ও মানসিক ঝুঁকি বা চ্যালেঞ্জের মধ্যে আছে খ নম্বর রয়েছে এই স্বাস্থ্য বা চ্যালেঞ্জ মোকাবেলায় নাহিদের করণীয় বিশ্লেষণ করো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে তো চেষ্টা করবে তোমরা গাইড অথবা মূল বই থেকে এই প্রশ্নগুলো সমাধান করে নেওয়ার জন্য কেমন তো ভিডিও অবশ্যই লাইক করো এবং চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেলা ক্লিক করবে এবং কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো তোমাদের আগামীকাল কি পরীক্ষা রয়েছে এই সম্পর্কে কমেন্ট করতে পারো কেমন তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও থ্যাংক ইউ